নমস্কার। আমরা জানি যে সৌরজগতের একমাত্র আলোর উৎস হলো সূর্য। সূর্যকে তাই প্রকাশও বলা হয়। তার মানে কি, সূর্য আপনার জন্মকুণ্ডলিতে যে ভাবে রয়েছে বা যে রাশিতে রয়েছে, যে নক্ষত্রে বসে রয়েছে বা যে গ্রহের সাথে রয়েছে, তাদেরকে প্রকাশিত করবে, অর্থাৎ টাইম লাইনে নিয়ে আসবে না? বিষয়টা ঠিক এরকম না। সূর্য আপনার জন্মকুণ্ডলিতে যেখানে বসে সেই ভাব, রাশি, নক্ষত্র বা যে গ্রহের সাথে রয়েছে তাদেরকে সূর্য গরম করবে বা জ্বালাবে। তার কারণ সূর্য জ্বলার জন্য জ্বালানি অর্থাৎ ফুয়েল নিজের দেহ থেকেই নেয়। তাই সূর্য আপনার জন্মকুণ্ডলিতে যেখানে বসে সেই ভাব সম্পর্কিত বিষয়ে বা সেই ভাব সম্পর্কিত রিলেশনের মধ্যে একটা গরম ভাব বা গরম পরিবেশ, হিট নিয়ে আসবে। যেমন ধরুন সূর্য অর্থাৎ রবি কারোর জন্মকুণ্ডলিতে সেকেন্ড হাউসে বসে রয়েছে। ধরছি আপনার মিথুন লগ্ন, দ্বিতীয় ভাব অর্থাৎ সেকেন্ড হাউসে আপনার রবি বা সূর্য বসে রইল। সেকেন্ড হাউস থেকে আমরা ধন, কুটুম্ব, বাণীর বিচার করি। কুটুম্ব বা ফ্যামিলি মেম্বারদের মধ্যে ঝগড়া, কনফ্লিক্টস আসতে পারে, সেখান থেকে আপনাকে ডিটাচমেন্ট নিয়ে আসতে পারে। আপনার কথার মধ্যেও একটা গরম ভাব, উগ্রতা নিয়ে আসতে পারে। আপনি অর্থ সেভিংস করতে গিয়ে দেখবেন যে আপনাকে জ্বলতে হচ্ছে, স্ট্রাগল করতে হচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলতে হচ্ছে। তাহলে প্রশ্ন হলো, সূর্য প্রকাশ কাকে দেবে? সূর্যের ঠিক অপোজিটে অর্থাৎ উল্টো দিকে 7 ঘর দূরেতে যে ভাব রয়েছে, যে রাশি পড়ছে, যে নক্ষত্র পড়ছে বা সেখানে যে গ্রহ রয়েছে, অর্থাৎ 180 ডিগ্রি দূরের রাশি, নক্ষত্র, গ্রহকে সূর্য প্রকাশ করবে, টাইম লাইনে নিয়ে আসবে। সূর্যের রশ্মি সরাসরি সেই ভাবের উপরে এবং সেই গ্রহের উপরে পড়বে, ফলে সেই ভাব, সেই রাশি, সেই নক্ষত্র এবং সেই গ্রহের কারকতত্ত্ব সমাজের চোখে দৃশ্যমান হতে থাকবে। যেমন ধরুন এই উদাহরণেই সূর্য সেকেন্ড হাউসে দ্বিতীয় ভাবেতে বসে রয়েছে, সূর্যের ঠিক অপোজিটে 180 ডিগ্রি দূরে গিয়ে পড়বে এই মিথুন লগ্ন অনুসারে অষ্টম ভাব, ফলে অষ্টম ভাবের কারকত্ব যেমন ধরুন ইজি মানি, ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তি, ইনলসের সম্পত্তি, শ্বশুর বাড়ির সম্পত্তি কিংবা টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, রিসার্চ, অকাল্ট, জ্যোতিষ ইত্যাদির কারণে আপনি প্রকাশিত হতে পারেন। লোকে এই সমস্ত বিষয়ের জন্য আপনাকে চিনবে, আপনি বিখ্যাত হয়ে যেতে পারেন। আরও একটা উদাহরণ নিচ্ছি, ধরছি সূর্য আপনার এই ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নভাবেতেই বসে রয়েছে, তাহলে সূর্য প্রকাশিত করবে কাকে? এই রবির থেকে 180 ডিগ্রি দূরের অর্থাৎ ঠিক উল্টো দিকের ভাব হবে এই মিথুন লগ্ন অনুসারে এই ধনু রাশির ঘর অর্থাৎ সেভেন্থ হাউস। তাহলে সেভেন্থ হাউস রিলেটেড অর্থাৎ আপনার পার্টনার, হাজবেন্ড, ওয়াইফ কিংবা বিজনেস, ডেলি ইনকাম, ট্রানজাকশানের কারণে আপনি টাইম লাইনে চলে আসবেন, আপনি ফেম পেতে পারেন। এখন ধরুন এই ক্ষেত্রে এই ধনু রাশির ঘরেতে কোনো একটা গ্রহ বসে রয়েছে। উদাহরণ হিসাবে ধরছি ধনু রাশির ঘরেতে শনি বসে রয়েছে, অর্থাৎ সূর্য থেকে সপ্তম ভাবেতে সূর্যের ঠিক অপোজিটে ধরছি শনি বসে রইল। তাহলে কি হবে? শনি আমাদের হার্ডওয়ার্ক, পরিশ্রম, ডিসিপ্লিন, প্রফেশনের কারক। এই সমস্ত বিষয়ের কারণে অর্থাৎ আপনার পরিশ্রম করার ক্ষমতা, আপনি খুব ডিসিপ্লিনড একজন পার্সোনালিটি কিংবা আপনার কর্ম প্রফেশনের কারণে লোকে আপনাকে চিনবে, আপনি টাইমলাইনে আসতে পারেন। এইবারে অনেকে বলবেন যে সূর্যের উল্টো দিকে শনি রয়েছে, অর্থাৎ শনি রবির দৃষ্টি বিনিময়, এটা একটা বিষযোগ। কিন্তু শনির দৃষ্টি রবির উপরে খারাপ, অর্থাৎ আপনার পিতার জন্য ভালো না, পিতার জীবনে দুর্ঘটনা আসতে পারে, স্ট্রাগল নিয়ে আসতে পারে, কষ্ট নিয়ে আসতে পারে। কিন্তু রবির সরাসরি দৃষ্টি শনির উপরে, অর্থাৎ আপনার প্রফেশনকে ফেম নিয়ে আসতে পারে, প্রফেশনাল লাইফে ফেম আনতে পারে, প্রফেশনাল লাইফে আপনার পরিচিতি নিয়ে আসতে পারে। তাহলে সূর্য থেকে সব সময় ঠিক উল্টো দিকের ভাবকে আপনারা দেখুন, সেই ভাব সেখানে কোনো গ্রহ বসে থাকলে দেখুন সেই ভাবের কারক তত্ত্বের কারণে কিংবা সেই গ্রহের কারক তত্ত্বের কারণে আপনি পরিচিতি পেতে পারেন এবং সমাজের বুকে প্রকাশও পেতে পারেন। তাহলে কি এখানেই ভিডিওটা শেষ? যারা আরও একটু ডিটেলসে জানতে চান তাহলে তারা ভিডিওর পরবর্তী অংশ দেখতে পারেন। এখন প্রত্যেকটা বিষয়ের দুটো দিক থাকে, এক হলো ভালো আর একটা হলো মন্দ। সূর্য থেকে সপ্তম ভাব সমাজের চোখে আপনাকে প্রকাশিত করছে আমরা জানলাম। তাই সূর্য থেকে সপ্তম ভাব আপনার যেমন ফেমের কারণ হতে পারে, অর্থাৎ সুনামের কারণ হতে পারে, তেমনই আবার ডিফেম অর্থাৎ দুর্নামেরও কারণ হতে পারে। যেমন ধরুন, আমারই লোকালিটিতে এক ভদ্রলোক, তার বড় গাড়ি বাড়ি রয়েছে, প্রচুর সম্পত্তি, খুব লাক্সারি কমফোর্টের মধ্যে তিনি জীবনযাপন করেন। কিন্তু কিছুদিন আগেই জানতে পারলাম যে তিনি এখন জেলে রয়েছেন, ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছেন। সূর্য থেকে সপ্তম ভাব আপনাকে পরিচিতি দিচ্ছে, সেই পরিচিতি কেমন হবে, সুনাম পাবেন না দুর্নাম পাবেন, সেই ভাবের স্ট্রেংথ, সেই ভাবের অধিপতির শক্তি, দুর্বলতা, তার পজিটিভ নেগেটিভ ইনফ্লুয়েন্স ইত্যাদির উপরে নির্ভর করবে। এখন সেই ভাবের অধিপতি যদি শক্তিশালী থাকে, পজিটিভ ইনফ্লুয়েন্সের মধ্যে থাকে, সূর্য থেকে সপ্তম ভাবে যে ভাব পড়ছে সেই ভাবের ভাববল যদি বেশ ভালো থাকে, তাহলে সেই ভাবের কারণে আপনি নিশ্চিত সুনাম পাবেন। পক্ষান্তরে সূর্য থেকে সপ্তম ভাবে যে ভাবটা পড়ছে সেই ভাবের অধিপতি যদি দুর্বল, পীড়িত অবস্থায় থাকে, নেগেটিভ ইনফ্লুয়েন্সের মধ্যে থাকে, সেই ভাবের ভাববল যদি কম থাকে, সেই ভাবের কারণে দুর্নাম, অপমান, অপযশ, ডিফেম আপনার আসতে পারে। এইবারে কয়েকটা প্র্যাকটিক্যাল চার্টে বিষয়টা বোঝানোর একটু চেষ্টা করি।
যেমন ধরুন এটা একটা কর্কট লগ্নের চার্ট, লগ্নেই চন্দ্র বসে গেল, লগ্ন থেকে সেকেন্ড হাউসে শনি বসে রয়েছে, থার্ড হাউসে মঙ্গল, ফোর্থ হাউসে শুক্র বুধ, ফিফথ হাউসে রবি, ষষ্ঠ ভাবেতে বৃহস্পতি কেতু, আর দ্বাদশ ভাবেতে রাহু। তাহলে দেখব আমরা প্রথমেই সূর্য কোথায় রয়েছে। সূর্য রয়েছে এই পঞ্চম ভাবের উপরে। সূর্যের সরাসরি দৃষ্টি বা সূর্য থেকে 180 ডিগ্রি দূরে পড়ছে এই কর্কট লগ্নের সাপেক্ষে এই বৃষ রাশির ঘর, জন্মকুণ্ডলীর একাদশ ভাব। এখন এই বৃষ রাশির মালিককে শুক্র। শুক্র কেমন আছে তার উপরই নির্ভর করবে এই একাদশ ভাব থেকে ইনি ফেম পাবেন না ডিফেম পাবেন। একাদশপতি শুক্র দেখুন জন্মকুণ্ডলীর চতুর্থ ভাবেতে। চতুর্থ ভাবেতে শুক্র সর্বদা দিগ্বল প্রাপ্ত করে। শুক্র এখানে নিজের ঘরেতে শুক্রের মূল ত্রিকোণ স্থানেতে রয়েছে। শুক্রের সাথে তার বন্ধুগ্রহ বুধও রয়েছে। সুতরাং এই শুক্র বেশ পজিটিভ ইনফ্লুয়েন্সের মধ্যে রয়েছে, ফলে একাদশ ভাব থেকে ফেম অর্থাৎ সুনাম পাওয়াটাই স্বাভাবিক ব্যাপার। একাদশ ভাব অর্থাৎ আমরা জানি আয়, লাভ, প্রফিটেবিলিটি, হাই অ্যাম্বিশন, ইচ্ছাপূর্তি, বড় সোশ্যাল সার্কেল, ফ্রেন্ড সার্কেল, বড় বড় লোকেদের সাথে পরিচিতি, এই সমস্ত বিষয়ের কারণে সমাজে ইনি পরিচিতি লাভ করতে পারেন কিংবা খ্যাতি পেতে পারেন। এই চারটা আমাদেরই প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মছক। এইবারে আরও একটা চার্ট আমরা দেখার চেষ্টা করি।
এই চার্টটায় দেখুন, এটা একটা বৃষ লগ্নের চার্ট। এখানে লগ্ন, থার্ড হাউসে রবি মঙ্গল রয়েছে, ফোর্থ হাউসে বৃহস্পতি শুক্র আর বুধ, ফিফথ হাউসে কেতু, ইলেভেন্থ হাউসে রাহু আর টুয়েলভ হাউসে শনি চন্দ্র। তাহলে দেখব রবি কোথায় রয়েছে। রবি রয়েছে তৃতীয় ভাবেতে। তাহলে রবির ঠিক উল্টো দিকের ভাব হলো জন্মকুণ্ডলীর নবম ভাব। এখানে মকর রাশি পড়ছে। মকর রাশির মালিক আমরা জানি শনি। এই শনির শক্তির উপরে বা শনির উপরেই নির্ভর করবে এই নাইন্থ হাউস থেকে ইনি ডিফেম পাবেন নাকি ফেম পাবেন, অর্থাৎ সুনাম পাবেন না বদনাম পাবেন। দেখুন, নবমপতি শনি মেষ রাশিতে বসে রয়েছে। মেষে শনি নিচস্থ থাকে। শনি রয়েছে দ্বাদশ ভাবেতে, তাও ভালো না। শনির সাথে শত্রুগ্রহ চন্দ্র রয়েছে, শনি চন্দ্রের বিষযোগ। সুতরাং শনি এখানে বেশ দুর্বল পীড়িতই রয়েছে। ফলে নবম ভাব থেকে বদনাম, ডিফেম আসাটাই স্বাভাবিক। নবম ভাব অর্থাৎ ধর্ম, আইডিয়ালিজম, আদর্শ, মোরাল ক্যারেক্টার, নৈতিক চরিত্রে দাগ আসতে পারে। এই চারটা আমাদের দেশেরই এক রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর জন্মছক। তিনি বিভিন্ন স্ক্যাম, দুর্নীতিতে জড়িয়ে শাস্তি ভোগ করছেন এবং বদনামও হয়ে গিয়েছেন। তাহলে সারমর্ম হলো, সূর্য থেকে সপ্তম ভাবের বস্তুকে সমাজের চোখে আপনি লোকাতে পারবেন না এবং সেই ভাবের অধিপতি যদি বলি অবস্থায় থাকে তাহলে সুনাম খ্যাতি আপনি পাবেন, আর সেই ভাবের অধিপতি যদি দুর্বল পীড়িত হয়ে যায় তাহলে আপনি সেই ভাবের মাধ্যমে বদনাম, ডিফেম হয়ে যেতে পারেন। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।